শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরাও খুবই ভালো আছি। দেখো আকাশের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে। দেখো ঝলমলে রোদ্দুর উঠেছে আর হালকা হাওয়া দিচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। কিন্তু বর্ষাকালে আর সচরাচর এরকম রোদ্দুর দেখাটা পাওয়াটা খুবই মুশকিল। তারপর দেখো ঘরের আস্তে আস্তে কাজ শুরু করে দিয়েছি, ও কাজে চলে গেছে আর আমি এবারে সব আস্তে আস্তে কাজ শুরু করে দেবো। আজকে হলো শনিবার। আর হচ্ছে দেখো শোকেসটাকে গুছিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এই দেখো ওই ভিতরে যে ওয়ালপেপারগুলো কিনে এনেছিলাম রান্নাঘরে লাগাবো বলে, ওখান থেকে একটা ওয়ালপেপার বাঁচিয়ে নিয়ে শোকেসটাকে মানে পেতে দিয়েছি ওর ভিতরে দিয়ে কাপ প্লেটগুলো বার করে ভালো করে মুছে ভালো করে সাজিয়ে রেখেছি। দেখো এবারে দেখো শোকেসটা হালকা হাতে মুছে নেবো, যেহেতু উপরে ঘর বাড়িতে প্লাস্টার করা নেই, আর তার উপরন্তু হচ্ছে কি প্রচুর ধুলো পড়ে, আর তাল গাছের ওই যে খুঁটিগুলো দেওয়া আছে ওখান থেকে ঘুণ পড়ে, মানে একদিন যদি না পরিষ্কার করি তাহলে আর দেখার হাল থাকে না, এমন অবস্থা হয়। তারপর দেখো আমি আস্তে আস্তে সব পরিষ্কার করে নেবো। আমি খাটের ওপরে ফোনটা রেখে দিয়েছি, আর মামাম দেখো চেয়ার ভেবে খাটে কেমন উঠছে। আমি তো পিছনভাবে কাজ করছিলাম, দেখতে পাইনি। তারপর দেখো ক্যামেরার সামনে তাকিয়ে কত রঙ্গ করছে। দেখো এত দুষ্টু, তুমি যে কোনো কাজ একটা শান্তি করে করবে তার কোনো চোখের নিমেষে করতে দেবে না, এত সবসময় দুরন্তগিরি করতেই আছে। দেখো তারপর দেখো আমাদের গরিবের সঞ্চয়, আমি তো আর মাসে এক কাই এক কাই টাকা জমাতে পারি না যে ব্যাংকে গিয়ে রেখে আসবো। যা সংসার থেকে টুকিটাকি মানে সংসার খরচা থেকে বাঁচাই, বাচ্চাদের হাত খরচ থেকে টুকিটাকি বাঁচিয়ে বাঁচিয়ে ওই লক্ষ্মীর ভাণ্ডারটার মধ্যে আমি কিছু পয়সা জমাই, মানে সংসার থেকে বাঁচিয়ে পাঁচ টাকা হোক দু টাকা হোক এক টাকা হোক যেটাই বাঁচাই দিনের শেষে ওই ভাণ্ডারের মধ্যে ফেলে দিই, যাতে জমতে জমতে একটা কিছু জিনিস তৈরি করতে পারি, ওই জন্য করে। তারপর দেখো আস্তে আস্তে সমস্ত কাজ টাজগুলো মুছে নেবো। আমি মোছা আমার মোছা দেখে আমার মামাম কী করেছে জানো, জ পানি খাওয়ার মগের মধ্যে হাত দিয়ে সেই পানিটাকে পুরো একদম শোকেসে ঢেলে দিয়েছে, আমার শোকেস পরিষ্কার করছে, মানে ভিতরে সব সমস্ত জিনিস সব পরিষ্কার ভিজে গেছে। কি বিচ্ছিরি কী বলবো, মানে ওর সামনে কোনো কাজ করতেও ভয় করে যে আমি যেটা করবো হুবহু সেইটাই করতে যাবে। আমি শুকনো কাপড় দিয়ে মুছেছি, ও কী করেছে জগে এক জগ পানি ছিল, সেই পানিটা দেখেছো সবসময় ওর জগে পানি থাকে ওদেরই খাওয়ার জন্যে, সেই পানিটাকে পুরো শোকেসের মধ্যে ঢেলে দিয়েছে। খুব বকেছি, কী করবো মানে রাগ সামলাতে পারি না।
এত দুষ্টু করে সারাদিন, এত মানে দুজনের পিছনে সময় দিয়ে ফের সংসারে কাজ করা, আবার একা হাতে সর্বস্ব জিনিস মানে করা, ফের মাম্মামকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, আমি মানে সময়ের সঙ্গে পেরে উঠি না। তারপর তো যদি সারাদিন এরকম দুষ্টুমি করে কত মানুষ মানে পারবে দেখো। তারপর দেখো দরজাটা হালকা হাতে মুছে নিচ্ছি। এই দরজাটা তিনটে দরজা এই একই ডিজাইনের বানিয়েছিল আমার বাবা, খুব শখ করে এই দরজাটা বানিয়েছিল। মানে এক একটা দরজা চৌকাঠ ছাড়া শুধু ওই কাঠ দিয়ে বানাতে সাড়ে আট হাজার টাকা করে পড়ে গেছে। মানে তিনটে দরজা চৌকাঠ বাদ দিয়ে সাড়ে আট হাজার টাকা করে এক একটা দরজা পড়েছে। দেখো না পালিশ করতে পেরেছে, না টাকার অভাবে রং করতে পেরেছে, শুধু কোনো রকম দরজাগুলো মানে তৈরি করে লাগিয়ে দিয়েছে। তো একটা আছে নিচের ঘরে আর দুটো এই যে পাশাপাশি দুটো রুমে, ওই দুটো ঘরে লাগানো আছে। তো এইটা হচ্ছে আমার ঘরের দরজা, ওইটা আমি ভালো করে মুছে নিচ্ছি। আর আর একটা আছে পাশের ঘরের দরজা। তো দেখো দরজাটা মুছে নেবো। আর এই যে ধরার ওইগুলো কেমন একটা হয়েছিল, ওটা শুকনো কাপড় দিয়ে মুছলাম, উঠলো না। তারপরে হালকা তেল দিয়ে ওটাকে মানে ঘষে কাপড় দিয়ে মুছলাম, উঠে গেল। তো শুধু ওই দরজাটাই সাড়ে আট হাজার টাকা। এইগুলো কবজা হ্যাজল ট্যাজলগুলো এক্সট্রা করে আমাদের কিনে দিতে হয়েছে। মানে দেখো একটা ঘর করা কতটা খরচার ব্যাপার, যে একটা ঘর শুধু করলাম হয়ে গেল তা না, একটা ঘর করতে গেলে প্রচুর টাকার প্রয়োজন হয়। তো আমার বাবা আস্তে আস্তে করে সঞ্চয় করে করে এই বাড়িটা তৈরি করেছে, কিন্তু দুঃখের বিষয় আর কিছু কমপ্লিট করতে পারবে না, যেহেতু বাবার বয়স হয়ে যাচ্ছে, কাজ করতে পারে না এখন ঠিকঠাক মতন। আর হচ্ছে কি আর কোনো ঘরের আর কাজই আর করতে পারবে না। তারপর দেখো সকালে তো মানে ও যেহেতু খুব সকালে বার হয়ে যায়, অত সকালে তো আর ভালো করে গুছিয়ে ঘর ঝাড় দেওয়ার পরিস্থিতি থাকে না, তো ওই জন্য করে ফের আর একবার করে ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে নিলাম। একটা বোন কমেন্ট করেছিল যে দিদি তোমাদের দরজার ডিজাইনটা আর একবার ভালো করে দেখিও, তো এই যে দেখিয়ে দিলাম। দেখো আমার বাবার খুব পছন্দের এই দরজাগুলো শখ করে বানিয়েছিল, খুবই শখ করে, কিন্তু টাকার অভাবে দেখো পালিশও করতে পারিনি এখনও, রং রঙও করতে পারিনি, পালিশও করতে পারিনি। পালিশ করলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তারপর দেখো এই যে গ্যাসের ওখানটা ওয়ালপেপারগুলো এনে এইভাবে মেরে নিয়েছি, প্লাস্টার করা নেই, যে মারতে যে কী অসুবিধা হয়েছে কি বলবো, মানে কিছু করার নেই, দেখতেও বাজে লাগছিলো। তারপরে এইগুলো লাগানোর পরেও খুব ভালো লাগছে দেখতে, কিন্তু ভীষণ কষ্ট হয়েছে, মানে সমান তো নেই দেয়াল, আর তার উপরন্তু আমি দেখেছো মেরেছি ঠিকঠাকভাবে সেটও হয়নি। আর আঠা দিয়েও তুমি লাগাতে পারবে না, যদি প্লাস্টার থাকতো আঠা দিয়ে তুমি লাগিয়ে দিতে পারতে। তারপর দেখো এক এক করে সব ঘর বারান্দা সব ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো, যেহেতু মামামের স্কুল আছে, আমি এবার তাড়াতাড়ি করে রেডি করে নেবো।
স্কুলে দিয়ে আসতেই হবে। আর ছোটোটা তো রাখার কারো কারোর কাছে রেখে যেতে পারি না, ওকেও রেডি করে নিতে হবে। দুটো বাচ্চাকে রেডি করে ফের নিজে রেডি হয়ে স্কুলে যেতে অনেকটা সময় লেগে যায়। দেখো এই জায়গাটা ধুয়ে নিয়েছি, মানে এখানে সোনু আর মনুকে বাঁধা থাকে সকালবেলা, ওই যে ধুয়ে দিয়েছি আগে, তারপরে এবার ঝাঁট ফাট দিয়ে সব পরিষ্কার করছি। মানে ঘুম থেকে উঠে আগে বাসি ঘর যাতে ওইটাকে আগে পরিষ্কার করি, যেহেতু তোমরা জানো ওরা ভীষণ নোংরা করে সারা রাত যেহেতু বাঁধা থাকে। তারপর দেখে যে কিছু থালা বাসন ছিল সব মাজা হয়ে গেছে। আর সকালে এইগুলো বাসি বাসন, আর শুধু চায়ের বাসন কটা আছে, এবার বার করে নিয়ে মেজে এবারে মামামকে স্কুলে দিয়ে আসবো। তো দেখো এক এক করে সবই আমি ঝাঁটপাটগুলো গুছিয়ে নিচ্ছি, একটু হালকা হাতে ঝাড় পোছা করে নিচ্ছি যতটুকুনি পারি। মানে প্রত্যেক দিন তো করতে পারি না, বাচ্চা সামলে সংসার সামলে যেটুকুনি পারি টুকটাক করে একটা না একটু একটু করতে থাকি। তো দেখো মেশিনটাকে ভালো করে মুছে আবার চাপা দিয়ে রাখলাম, যেহেতু কাঁচির সান নেই, কাঁচিতে ধার নেই বলে আমি কাজ করতে পারছি না। টুকিটাকি বালিশের কভার, মানে দরজার পর্দা, এইগুলো টুকিটাকি নিজেদের যে জিনিসপত্র সেলাই, এইগুলো আমি টুকিটাকি করি, করে থাকি মেশিনে। তো কাঁচির ধার নেই বলে আমি করতে পারছি না। তারপর দেখো মামামকে নিয়ে মাঠে চলে এসেছি। এই যে মাঠে সব কত বাচ্চারা খেলা করছে, ওর পাপা এসে ডাক ডাক দিল, আমরা চলে চলে যাচ্ছি বাড়ি। আবার বাড়ি থেকে ও স্নান টান করে চলে গেল রাস্তায়। তারপর আমি ওকে ফের আবার নিয়ে মাঠের দিকে আসলাম। অনেকক্ষণ খেলা করলো মাম্মাম। ওখানে বড় মাম্মাম আছে, ছোটো মাম্মাম, আরও সব বাচ্চারা কিছু সব রাস্তার উপরে। এবার সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে বলে রাস্তার উপরে চলে এসছে। দেখো রাস্তার উপরে এসে ওরা ওখানে খেলা করছে। আর না নিয়ে আসলে খুবই বিরক্ত করে, খুবই জ্বালাতন করে। যেহেতু ছোটো, ও কি আর বোঝে মানুষের সমস্যা কী হচ্ছে, কিন্তু সব সময় পেরে ওঠা যায় না। তারপর দেখো জামাটাকে ভিজিয়ে দিয়েছে, খালি গায়ে করে দিয়েছে। এবারে দুই দুজনে খুব মারপিট করছে। সব সময় দুই বোনের খুনসুটি ভালোবাসা লেগেই আছে। দেখো দুই বোনে কীভাবে সব মানে জিনিসপত্র তোলপাড় করছে। ছোটোটা তো বিশাল, বড়টা অত করে না দুষ্টুমি, আর ছোটোটা বিশাল দুষ্টুমি করে। এই দেখো শুধু ফোন দেখলেই হয়েছে, ওর সামনে ফোন ধরতেও ভয় করে। দেখো দিদি অন্যায় করেছে কান ধরছে, ওকেও বলছে যে তুমি অন্যায় করেছো কান ধরো। দেখো এইগুলো ছোটো ছোটো শিক্ষা যদি বড়দের কাছে পায় বাচ্চারা তাহলে খুবই ভালো হয়। তো তারপর দেখো ওকে বড় মামাকে খাইয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি, তার মধ্যে পাপা চলে এসছে। এই দেখো নিয়ে এসছে, নিমকি নিয়ে এসছে। আর আগের দিন তো একটাই আমই এক কেজি হয়েছিল, সবাই মানে কেটে সবাই ভাগ করে খেয়েছি। ফের আজকেও দুটো আম নিয়ে এসছে, কিন্তু এতদিন আম নিচ্ছে এই এই আমটার মতন জঘন্য আম মানে কোনো দিনই আনেনি। মানে সত্যি এত আমার এত বছর সংসার জীবনে যে এত বিচ্ছিরি আমটা খেতে তো স্বাদ ছিল না, তার উপর কেটেছি পুরো কাঁচা, কিন্তু দেখে মনে হচ্ছে পুরো পাকা।
আর একদম স্বাদ নেই, পুরো টক, একদম খুবই টক ছিল আমটা, খেতেও পারিনি, সবাই লাস্টে ফেলে দিতে হয়েছে, এত টক আম খাওয়া যায়নি। মানে ওই ঝাঁকমাক করে খেয়েছে, খুব একটা মানে ভক্তি হয়ে খায়নি। দেখো মামা, আমি শুয়ে শুয়ে ক্যামেরা করে দেখাচ্ছি, ও আমটাকে পাঁজা করে ধরে নিয়েছে। তারপর দেখো আমটা কেটেছি, কালারটা দেখো কিরম কাঁচা কাঁচা। তারপরে বটবটি কড়াই আলু ভেজেছিলাম দুপুরে। দেখো আম কেটে নিয়েছি, বরবটি আলু ভাজা, ঝিঙে দিয়ে আলু দিয়ে যে বেসনের বড়া করেছিলাম ওই যে তরকারি করেছিলাম, ভালোই হয়েছিল। ওইটা বেড়ে নিয়েছি, ভাত বেড়ে নিয়েছি। আর দুজনের ভাতই আছে একসাথে, আমি ঘরে গিয়ে ভাত ওর থেকে নিয়ে নেবো মানে। আর আমটা দেখো কী অবস্থা, আমটা যে এত বিচ্ছিরি কী বলবো। আর দেখো আজকে আমার ব্লগটা এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো রান্নাঘরটা দেখো।